বাচ্চাদের বায়না মেটানো এতটাও সহজ নয়। আজকে বাচ্চাদের আবদারেই burger তৈরি করলাম ঘরেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে ঘরে burger তৈরি করলাম সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন। তো তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে আমি হচ্ছে নিয়েছি বোনলেস চিকেন। তো যেহেতু chickenburger তাই চিকেন তো অবশ্যই লাগবে। তো এখানে আমার হচ্ছে এক কাপ পরিমাণে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, নিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়ে আমি হচ্ছে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি একটুখানি আদা দিয়েছি আর একটুখানি রসুন দিয়েছি। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম আর হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এরপরে আমি হচ্ছে সয়া সস দিয়েছি এক টেবিল চামচ, আর আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দুই টেবিল চামচ। দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে আমি হচ্ছে একটা সাইডে নিয়ে আমি এখানে হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এটা টেস্ট বাড়ানোর জন্য, না দিলেও চলবে। তো এই তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এবারে আমি হচ্ছে স্পেশাল একটা সস বানাবো এই বার্গারের জন্য। এই জন্য আমি এখানে একটা ডিম পোস্ট করে নিলাম প্রথমেই। তো ডিমটাকে আমি হচ্ছে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি হচ্ছে চার কোয়া রসুন দিয়েছি, এটা বড় রসুন। আর হচ্ছে কিছু গোলমরিচ দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, চিনি দিয়েছি দুই চা চামচ, আর হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়েছি এখানে হচ্ছে দুই টেবিল চামচ একদম ভরে ভরে। তারপরে হচ্ছে আমি লেবুর রস দিয়েছি এক স্লাইস। এবারে হচ্ছে আমি এখানে ভিনেগার দিয়েছি এক চা চামচ, আর রান্নার রেগুলার তেল দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে তারপরে আমি হচ্ছে স্পেশাল সসের জন্য টমেটো কেচাপ দিয়ে দিয়েছি এখানে আমি হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিলেই আমার সসটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার সসটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে আমি বার্গারের কাবাবগুলো ভেজে নিব। আমি কিন্তু খুব বেশি ডুবো তেলে ভাজবো না, এগুলোকে হচ্ছে হালকা তেলে একটু এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। যেহেতু কিমা, এটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না। তো আমি দুই মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতে করে খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে গিয়েছে। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এই তো আমার সব কিছু একেবারে রেডি। এবার শুধু বার্গারগুলো রেডি করে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার যে burger বানগুলো, এগুলো কিন্তু একটু ছোট সাইজের বান, আর একটু বড় সাইজ হলে বেশি ভালো হতো। তো কি আর করার, যেটা আছে সেটা দিয়ে আজকের মতো কাজ চালিয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। চাইলে এগুলোকে একটু বাটারে হচ্ছে ভেজে নিতে পারেন। তো আজকে আমি আর ভাজবো না, এভাবে আমি এই যে সসটা লাগিয়ে দিচ্ছি, যে স্পেশাল সসটা বানিয়ে রেখেছিলাম। তো এই সসটা এপিট ওপিট সুন্দর করে, মানে এপিট ওপিট বলতে বার্গারের দুই পাশটাতে আমি হচ্ছে লাগিয়ে নিচ্ছি, কেটে রেখেছিলাম। এই তো দেখুন, তো এইটাতে সুন্দর করে লাগিয়ে তারপরে হচ্ছে আমি ভিতরে কাবাবটা দিয়ে দিব। তো আমরা দোকানে যেটা খাই সেটাতে কিন্তু মানে যে এত বেশি করে হচ্ছে সসটা দেওয়া হয় না, মানে মেয়োনিজ যেটাকে বলে, এত বেশি হয়তো দেওয়া হয় না। তো যাই হোক, আমি বাসায় যেহেতু করছি একটু বেশি করেই দিচ্ছি। আর এই তো কাবাবটাকে মাঝখানে বসিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ দিয়েছি, চাইলে শসা গাজর যার যা ইচ্ছা মতো দিতে পারেন। তো আমি আজকে আর অন্য কিছুই দিব না, জাস্ট এর উপর দিয়ে আরেকটু টমেটো সসটা দিয়ে দিচ্ছি।
দিয়ে হচ্ছে আরেকটা পার্ট দিয়ে এটা কভার করে দিলাম। এই তো আমার burger কিন্তু একেবারে রেডি। আর এই burger টা খেতে যে এত মজা হয়েছিল কি বলবো আপনাদেরকে, আমার বাচ্চাদের খাওয়া দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে কতটা পারফেক্ট হয়েছিল আজকের burger রেসিপিটা। তো এই তো দেখুন ফাইনাল লুকটা কেমন এসেছে, অসাধারণ দেখতে লাগছে। আমাদের কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এটা খেতে। তো বন্ধুরা, আমার বাচ্চারা অনেক বেশি মজা করে খেয়েছে এটা। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।